নমস্কার বন্ধুরা, Rakhi kitchen with homemade food চ্যানেলে আপনাদের সকলকে আমন্ত্রণ। আমি আজ হাজির হয়েছি পমফ্রেট মাছ রেসিপি নিয়ে। এটি একটি খুবই জনপ্রিয় সামুদ্রিক মাছ। এই মাছের নানা রকম রেসিপি হয়ে থাকে, তার মধ্যে সর্ষে দিয়ে পমফ্রেট মাছের ঝাল সত্যি অন্যতম। জানি এটা আপনারাও খুব ভালো বানান, তবে আমি শেয়ার করব আমি কিভাবে বানাই। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এর জন্য আমি পাঁচ পিস মতো পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে মাঝখান থেকে এইভাবে চিড়ে নিয়েছি, নিয়ে নুন হলুদ মাখিয়েই রেখে দিয়েছি আমি। এইভাবে চিড়ে নিলে মশলাগুলো ভালোভাবে ভেতরে ঢুকতে পারবে। যতক্ষণ আমরা নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি ততক্ষণে আমরা একটা পেস্ট বানিয়ে নেব। এর জন্য আমি নিয়ে নিয়েছি দু চামচ মতো হলুদ সর্ষে আর নিয়ে নিয়েছি দেড় চামচ মতো পোস্ত। এই পোস্ত দিলে এর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আর দিয়ে দেবো দুটি ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। এবার একটা পেস্ট বানিয়ে সাইড করে রেখে দিচ্ছি। এবার গ্যাস ওভেনে কড়া চাপিয়ে তাতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হওয়ার সময় দিয়ে দেবো সামান্য নুন। নুন দিয়ে মাছটা ভাজলে তাহলে মাছটা কড়ায় আটকে যাবে না। এবার ধৈর্য ধরে মাছটাকে এপিট ওপিট করে ব্রাউন করে ভেজে নিতে হবে। একে একে আমি সব মাছগুলোই ভেজে নিয়েছি। এবার ওই তেলেতেই দিয়ে দেবো সামান্য কালো জিরে ও একটা শুকনো লঙ্কা। সামান্য নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিলে এই মাছের ঝালটা আরও টেস্টি হয়ে উঠবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা রসুন, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজে টমেটো পেস্ট, দিয়ে ভালো করে এই সময় কষে নিতে হবে। যে কোনো রান্নাই ভালো করে কষলে তার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো ও সামান্য লঙ্কা গুঁড়ো। যেহেতু আমরা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই এখানে লঙ্কা গুঁড়োটা একটু বুঝে শুনে দিতে হবে। দিয়ে এই পর্যাতেই ভালো করে কষে নিতে হবে, কারণ সর্ষে দেওয়ার পর আর বেশি কষা যাবে না। এবার দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে। সর্ষে দিয়ে হালকা নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে আমি এবার দিয়ে দেবো সর্ষে বাটি ধোয়া জল। সর্ষে দিয়ে কখনোই বেশি নাড়াচাড়া করবেন না বা কষবেন না, তাতে তেঁতে হয়ে যেতে পারে। এবার জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
এবার দিয়ে দিচ্ছি তিনটি মতো কাঁচা লঙ্কা, এটা জাস্ট ফ্লেভারের জন্য। এবার ঢাকা দিয়ে হতে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে এসেছি, আমার রান্না কমপ্লিট। গরম ভাতে যদি এইরকম একটা রেসিপি থাকে তাহলে অন্য আর কোনো পদই প্রয়োজন হয় না। দেখুন কত সুন্দর হয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবারই ভালো লেগেছে। আপনারাও বাড়িতে এইভাবে একবার বানিয়ে খান আর আমাকে অবশ্যই জানান কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, তাতে আমার দেওয়া নতুন নতুন রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। চলে আসবো নতুন এক কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো রাখুন। ধন্যবাদ।